বাবা, কালকে যে বাজারে গিয়েছিলাম তোমার সঙ্গে, তুমি যে ছেলেটার সঙ্গে কথা বলছিলে, ওই ছেলেটা কেমন হয়েছে গো? রোগা হয়ে গেছে, কালো হয়ে গেছে।
ও, ওই জেঠুটা তো, হ্যাঁ, জেঠুটার অনেক গল্প আছে।
হ্যাঁ।
ওর যদি আমি গল্প শুনি না, তোর মাথা খারাপ হয়ে যাবে। ও হচ্ছে সব না- মানে কি বলবো, ওর থেকে কিপ্টে লোক আমার তো মনে হয় না যে আর কেউ আছে। ওকে বলা হয় এই হাড় কিপ্টে লোক। এত এই লোকটা উম, কি আর বলবো, ভাষা খারাপ হয়ে গেছে বলতে।
হুম।
তাহলে লোকটার উম, ওর বাস্তব ঘটনা শুনবি একটু?
হ্যাঁ।
হুম। লোকটার উম, সম্পত্তি হচ্ছে কয়েক কোটি টাকা। ওই জেঠুটা।
কয়েক কোটি টাকা?
হ্যাঁ, তিনতলা বাড়ি।
তিনতলা বাড়ি, তাও তো কিপটে।
ওর উম, বাড়িতে যে মাত্র দুটো বাচ্চা আছে ছোট ছোট, আর ওর বউ তিনজন, এ চারজন।
হুম।
ওর মেয়ে, ওর হিসাবটা কি জানিস? যখন বউ রান্না করতে দেয় তখন আলু গুনে গুনে দেয়। এই যে দুটো আলু তিনটে আলু দুটো রান্না করতে হবে। তারপর আর একদিন কি হয়েছে দেখ, আমি রাস্তায় বেরিয়ে যাচ্ছি, ছেলেগুলোকে দেখি আমি তো বুঝতেই পারিনি যে ওই বাড়ির ছেলে ওইটা। আমি ভেবেছিলাম অন্যরকম, যারা সে কাগজ কুড়িয়ে বেড়ায় না, আমি তাদেরকে ভেবেছিলাম। যাই যাই হোক আর কি। নিয়ে তারপর একদিন কি হলো, ওর একটা দাদা আছে, সে বড় পোস্টের চাকরি করে। সে দাদা মাঝে মাঝে আসতো, এদের কাছে খোঁজ খবর নিত।
হুম।
ওর দাদা বাইরে থাকে আর কি, যেখানে চাকরি করে সেখানেই থাকে কোয়ার্টারে। নিয়ে এখানে কি করলো, এই এই ভাইটাকে তিনতলা বাড়ি ওই করে দিল যখন চাকরিটা পেলো তখন। হুম। নিয়ে দাদারা যাওয়া আসা করতো মাঝে মাঝে, আর ভাইয়ের উম, সুবিধা অসুবিধাগুলো দেখতো ভাই, যদিও চাকরি করতো একটা ছোটো পোস্টে অল্প মাইনেতে। নিয়ে ওই দাদাটা একদিন কি করলো যে উম, কি ব্যাপারে তোর ছেলে মেয়েগুলো এত রোগা হয়ে যাচ্ছে কেন? ওদের ঠিক মতন খাওয়া দাওয়া করাস? ওদের শরীরে তো কোনো প্রোটিন নেই, কোনো পুষ্টি দি- দিতে পারিস না। নিয়ে কি করলো, দোকানে গিয়ে একটা হরলিক্স, কিছু ভালো ভালো বিস্কুট, তোর কাজু কিশমিশ কিনে এনে দিল ও ছেলেদের হাতে।
তারপর?
দেওয়ার পর কিছুক্ষণ কাটিয়ে ও দাদাটা আবার সে নিজের জায়গাতে চলে গেল। তারপর কি হলো জানিস, ওই জেঠুটাই কি করলো, যখন দেখলো যে আমার দাদা বেরিয়ে চলে গেছে ঘর থেকে, তখন ছেলেদের কাছ থেকে হরলিক্সটা কেড়ে নিয়ে বলছে, উম, এত দামি হরলিক্সটা তুই খাবি তোরা? কোথায় কেড়ে নিয়ে যে দোকানে কিনে নিয়ে এসেছিলো সেই দোকানে কেবল বিছিয়ে দিয়ে চলে এলো। কি অবস্থা বলতো? বেশ যাই হোক, নিয়ে এইভাবে মানে ওকে ওই জন্য বলা হয় হাড় কিপ্টে লোক। তারপর কি হলো, আস্তে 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 নিজের শরীরে কোনো যত্ন নিত না, ঠিকমতো খাওয়া দাওয়া করতো না। নিয়ে উম, এমন একটা রোগে পড়ে গেছে, এখনকার কথা বলছি আমি। এখন ডাক্তার দেখাতে গেছে, ডাক্তারবাবুরা বলেছেন যে উম, এই অপ- এই এই অসুখ হয়েছে, এ তোমাকে অপারেশন করতে গেলে এক লাখ চল্লিশ হাজার টাকা খরচা হবে। এই এখন কি করলো, বললো বেশ ঠিক আছে, বাড়িতে গিয়ে বুঝে আমি আহ, জানাবো। বাড়িতে গিয়ে এসে বলছে না, আমি অপারেশন করবো না, এক লাখ চল্লিশ হাজার টাকা খরচা খরচা তো আমি করতেই পারবো না, এদিকে কয়েক কোটি টাকা ব্যাংকে ভরা আছে।
প্রত্যেক মাসে লাখ টাকার উপর ইয়ে সুদ পায়, সে টাকা জমিয়ে গেছে, জমিয়ে দিচ্ছে, কোনো খরচা করবে না, খাবে না। আর ছেলে মেয়েদের ওই অবস্থা, ছেলেগুলো যাকে এখন একটু বড় হয়েছে, অন্যান্য কাজের সব লেগে গেছে। আর ওই লোক জেঠুটার এখন অবস্থা হচ্ছে মানে বিছানায় শয্যাগত, একদম এই হয়ে গেছে কালো ইয়ে, দেখে চিনতে পারা যাবে না, বিছানা থেকে উঠতে পারে না। বিছানায় যেটুকু মানে ওর ওর বউ যেটুকু খেতে দেয় সেটুকু দেয়, তা সবসময় দেয় না, কারণ সবাই ঘৃণা করছে। হ্যাঁ, ওকে আর কেউ ভালো চোখে দেখতে পাচ্ছে না। ওই দেখে বিছানায় পড়ে আছে, সে কোথায় লুঙ্গি খুলে পড়েছে, সে আর কোনো স্থান থাকছে না, মাথাও কোনো ঠিক নেই আর। তাই আমার বলা হচ্ছে এই ধরনের লোকগুলো না কি আর বলবো বল, মানে টাকা পয়সা থাকতেও নিজের শরীরটাকে আগে দেখবে না। আসল ব্যাপারটা হচ্ছে আগে নিজের শরীরকে দেখতে হবে, সে টাকা পয়সা কি যায় আসে, নিজের শরীর থাকলে টাকা পয়সা থাকবে, ঠিক না বল? হ্যাঁ, ওই জন্য ওকে হাড় কিপটে বলা হয়, পাড়ার লোকের সবাইকে হাড় কিপটে বলে। এখন মনে হয় যেন আর বেশিদিন বাঁচবে না, ও গোনা দিনে পড়ে গেছে, বিছানায় শয্যাগত, খুব তাড়াতাড়ি মরবে দেখ ওই লোকটা। তাহলে কী ধরনের মানুষ তুই চিন্তা কর, এত সম্পত্তি তোর এবার কে ভোগ করবে, তুই তো চলে যাবি। আর যে ছেলে যে ছেলে দুটো আছে সে ছেলে দুটো টাকা ভোগ করতে পারবে না, ওই ছেলে দুটো সেরকমই ভাবে তৈরি হয়েছে। তাই বন্ধুদেরকে আমি বলছি, যাদের সত্যিকারই অর্থর অভাব নেই, টাকা পয়সা আছে, তারা অন্তত নিজের শরীরটাকে অন্তত ঠিক রাখবে, টাইম মতো খেয়ে, যদি কোনো অসুখ অসুখ হতেই পারে শরীরে, ঠিক মতো ডাক্তারবাবুদেরকে দেখিয়ে চিকিৎসা করিয়ে ঠিক মতন অন্তত শরীরটা ঠিক রাখা। এসব কিপ্টে লোকের মতো যেন খবরদার কেউ হতে যেও না। এরকম দুর্দশা কি আর বলবো, মানে গোনাদিনে পড়ে গিয়েছে বিছানায়, বিছানায় শয্যাগত, ওকে আর কেউ দেখতে পাচ্ছে না, ছেলে বউ কেউ কার সহ্য করতে পারছে না, শুধু মরার অপেক্ষায় পড়ে আছে। যাই হোক বন্ধু, এ ধরনের ভিডিও আমি আমার পরিবারে নিয়ে আসবো, এটা একদম বাস্তব ঘটনা, এটা কোনো গল্প নয় কিন্তু। হ্যাঁ, টাটা, বাই বাই, পরে ভিডিও আবার দেখা হবে।